মানে আমি বলেছি এটা জয় মামাটি মানুষের জয়, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জয়, সর্বাধিক সাধারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় জয়, এই জয় আরামবাগবাসীর জয়, এই জয় হরিপালবাসীর জয়, এ জয় হরিপালের যে জয়, বেচারাম মান্নার জয়, এটা করবি মান্নার জয়। চ্যাম্পিয়ন অফ the champion দিদি বলেই দিয়েছে।
একদম।
বলবেন?
দেখুন, এই জয় ঐতিহাসিক জয় এবং আরামবাগ লোকসভায় যে আমরা জিতব, আমি বরাবরই বলে এসেছিলাম দম্ভের সাথে, সেটা আমরা জিতেছি। এবং মিতালি বাগকে হরিপালের মানুষ বেশি করে ভোট দিয়েছে, এই জন্য হরিপালের আজকে আমরা একটা বর্ণাঢ্য সংবাদ সংবর্ধনা, হরিপালের মানুষকে অভিনন্দন জানানোর জন্য একটা বর্ণাঢ্য শোভাযাত্রা করেছিলাম বিকেল সাড়ে চারটে থেকে, এইমাত্র শেষ হয়েছে এবং দুপাশে মানুষ উৎসাহ দেখিয়েছে এবং তাদের চোখ মুখ হাত পা যেভাবে হাত পা ছুড়েছে তাতে অভিনন্দন জানিয়েছে, তাতে উন্নয়নের পাশেই হরিপালের মানুষ রয়েছে।
সাতটি বিধানসভার মধ্যে হরিপালই সবচেয়ে বেশি ভোটে লিড দিয়েছে, এটা কি জনসংযোগেরই একটা ফল?
অবশ্যই জনসংযোগ এবং মানুষের সাথে সারা বছর থাকার একটা ফল আমরা পেয়েছি।
এখন হরিপালের মানুষকে একটা ধন্যবাদ জ্ঞাপনের জন্য আজকে আমাদের এই শোভাযাত্রা। আহ হরিপালের মানুষ দু হাত তুলে আশীর্বাদ করেছে আমাদের এবারে আরামবাগ লোকসভা কেন্দ্রের আমাদের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মিতালি বাগকে। তাই মিতালিও আছে আমাদের সঙ্গে এই র্যালিতে। আমরা সবাই মিলে হরিপালের মানুষকে ধন্যবাদ জ্ঞাপনের জন্য আজকের শোভাযাত্রা।
এটা কি জনসংযোগ?
এটা এটা অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় ম্যাজিক, এটা বলতেই হবে। আর আমরা সারা বছর মানুষের সঙ্গে থাকি, আমরা সারা বছর থাকি। আমরা হরিপাল ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি সবাই সারা বছর মানুষের পাশে থাকি, মানুষের সঙ্গে থাকি। আর আমাদের অভিভাবক বেচারা মান্না।
আজকে এই এই মিছিলে মোটামুটি কত মানুষ পায় আজ হাঁটছেন?
প্রায় পঁচিশ তিরিশ হাজার মানুষ আজকে এই মিছিলে পায়ে হাঁটছে।
এই জয় কি উৎসর্গ করছেন আপনি?
মমতা বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায় পঁয়ষট্টিটার ওপর প্রকল্প, তার মধ্যে লক্ষ্মীর ভান্ডারও একটা, এটা তো অবশ্যই একটা চমক, কিন্তু বাকিগুলো কম কোনো মতেই যায় না। দেখুন, মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বরাবর মহিলারা তাকে পছন্দ করেন। আজকে মহিলারাই মাথায় করে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়।
বিরোধীদের এত অপপ্রচার, এত কিছু
শুনুন, বিরোধীদের অপপ্রচার বাংলার মানুষ সমস্ত কিছুকে ভুলিয়ে দিয়েছে।